বুধবার উদয়পুর মহকুমার খিলপাড়া পঞ্চায়েত কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় স্টপ ডায়রিয়ার উপর এক আলোচনা সভা। প্রদীপ চালিয়ে এর সূচনা করেন খিলপাড়া পঞ্চায়েতের প্রধান শিখা দাস। এছাড়া উপস্থিত ছিলেন জল সম্পদ দপ্তরের আধিকারিক পার্থ সরকার, স্বাস্থ্য দপ্তরের ডক্টর সৌমিক চক্রবর্তী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মহকুমা ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালে এসডিএম ডক্টর জয়দীপ দেববর্মা। আলোচনা করতে গিয়ে গোমতী জেলা স্বাস্থ্য দপ্তর আধিকারিক ডক্টর সৌমিক চক্রবর্তী বলেন, রাজ্য সরকার সারা রাজ্যে স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের জন্য কাজ শুরু করেছে। এই উপলক্ষে বুধবার উদয়পুর মহকুমা ডায়রিয়া রোগ থেকে শিশুদের সুরক্ষিত রাখতে গেলে মা ও শিশু স্বাস্থ্যবিধির ওপর বিশেষ নজর দিতে হবে। সরকার এর জন্য স্বাস্থ্য দিশা নিয়ে রাজ্য সরকার কাজ করে চলছেন। চিকিৎসক সৌমিক চক্রবর্তী বলেন, বর্ষাকালে জলবাহিত রোগ ডায়রিয়ার প্রাদুর্ভাবে আক্রান্ত হয় শিশু ও বয়স্ক লোকজন। তাই এই রোগ থেকে রক্ষা করার জন্যই স্বাস্থ্য দপ্তর কাজ করে চলছেন। এই রোগ থেকে রক্ষার জন্য 0 থেকে 5 বছর বয়সী শিশুদের বাড়ি বাড়ি গিয়ে আরএসএন জিঙ্ক ট্যাবলেট দেবেন স্বাস্থ্য দপ্তর কর্মীগণ, সেই সাথে আশা কর্মীরাও সাহায্য সহযোগিতা করবেন।
আশাকর্মীরা বা আমরা যারা হেলথ ওয়ার্কার আছি, আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। অনেকে এটা ভয় থাকে যে টিকার পরে পার্শ্ববর্তী কোনো পার্শ্ব এফেক্ট হয় কিনা, তো সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা বিষয় এবং সেটার জন্য আমাদের এক্সপার্ট টিম আছে। কিন্তু বিগত যে বিভিন্ন যে বৈজ্ঞানিক অনুসন্ধানগুলি হয়েছে, সেখানে দেখা গেছে যে বাচ্চাদের টিকাকরণে সাধারণত শতকরা 100 জনের ক্ষেত্রে 99 ভাগ ক্ষেত্রে কোনো রকম কোনো কিছু হয় না। তো আপনার বাচ্চাটাকে আপনি অবশ্যই সুরক্ষিত রাখতে হলে কিন্তু টিকাকরণ কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা যাতে মিস না হয়। এবার আসি কি কি রোগ জলবাহিত হয়ে ছড়ায়। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পোলিও, পোলিও ভাইরাস। এটা কিন্তু খাবার, জল এবং মল এর মাধ্যমে ছড়ায়। তারপরে আছে আপনার rota viral diarrhoea.
Bureau report, Sbharat Live 24 hours.